ক্লাস 6-এর তৃতীয় পর্যায়ক্রমিক অর্থাৎ ফাইনাল সাজেশন, খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। প্রশ্ন এবং উত্তর দুই করে দেওয়া হচ্ছে, তোমরা প্রশ্নগুলো একটু পজ করে বা থামিয়ে দেখে নিও। বঙ্গ আমার জননী আমার কবিতাটি লিখেছিলেন দ্বিজেন্দ্রলাল রায়। বঙ্গ আমার জননী আমার কবিতায় প্রতিবেশী রাষ্ট্রের নাম উল্লেখ করা হয়েছে 5টি। একদা যাহার অনর্ব পোত ভমিল ভারত সাগরময়। অনর্ব পোত কথার অর্থ হলো সমুদ্রগামী জাহাজ। ড্যাশ সন্তান যার ডাকে উঠছে আমার দেশ 30 কোটি। একদা যাহার বিজয় সেনানী হেলায় ড্যাশ করিল জয়, লঙ্কা। যার বিজয় সেনানী একদা হেলায় লঙ্কা জয় করেছিলেন তিনি হলেন বিজয় সিংহ। বুদ্ধ আত্মা কি মুক্ত করতে উদিত হন? মোক্ষদ্বার। মোক্ষদ্বার উন্মোচন করল বুদ্ধ। বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার, এখানে ধাত্রী কথার অর্থ হলো যিনি ধারণ করেন। অশোকে উপনিবেশ স্থাপন করেছিলেন আফগানিস্তানে। বঙ্গ আমার জননী আমার কবিতায় জননী হলেন দেশমাতৃকা। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম হলো আর্যগাথা। দেশমাতার সন্তানেরা তিব্বত, চীন, জাপান কি পড়েছিলেন বা কি গড়েছিলেন? দেশমাতার সন্তানেরা তিব্বত, চীন, জাপানে উপনিবেশ গড়েছিলেন। আমার দেশ এই কথাটি উচ্চারণ করা মাত্রই তোমার মনের মধ্যে যে অনুভূতি হয় তা দু তিনটি বাক্যে লেখো। অশোক যাহার কীর্তি ছাইল অশোককে, তিনি কার কীর্তি কোথায় ছেয়েছিলেন? কেন গো মা তোর মলিন বেশ, মা বলতে কবি কী বুঝিয়েছেন? তার মলিন বেশ কেন? ত্রিংশ কোটি সন্তান যার ডাকে উঠছে আমার দেশ, আমার দেশ বলতে কবি কাকে বুঝিয়েছেন? সেখানে বুদ্ধ আত্মার উদয় হয়েছিল কেন? দেশের অবস্থা সম্বন্ধে কবি কী অনুভব করেছিলেন?
একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়, কে লঙ্কা জয় করেন? বিষয়টি সম্পর্কে যা জানো লেখো। বঙ্গ আমার জননী আমার কবিতায় কার কণ্ঠে মধুর তান উঠেছিল? নিমাই। আমরা ঘোচাব মা তোর দৈন্য। যুদ্ধ করিল ড্যাশ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রতাপাদিত্য। নবীন গরিমা ভাবিতে ললাটে। ড্যাশ কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। ত্রিংশ। চণ্ডীদাস রচনা করেন বৈষ্ণব পদাবলী। ন্যায়ের বিধান দিল রঘুমণি। আমরা ঘোচাব মাতর দৈন্য, আমরা মানুষ মানুষ আমরা নহিত মেঘ। কে ন্যায়ের বিধান দিল? ন্যায়ের বা ন্যায়শাস্ত্রের বিধান দিয়েছিলেন পঞ্চদশ শতাব্দীর নবদ্বীপের শ্রেষ্ঠ নৈয়ায়িক রঘুনাথ শিরোমণি। ত্রিংশ কোটি মিলিত হয়ে কণ্ঠে ডাকে যখন কি ডাকে? 30 কোটি মিলিত কণ্ঠে ডাকে আমার দেশ। আমরা ঘোচাবো মা তোর দৈন্য। যতীন দাস জন্মগ্রহণ করেন 1904 সালের 27শে অক্টোবর। যতীন্দ্রনাথ দাসের দ্বিতীয় ছদ্মনাম ছিল কালীবাবু। যতীন দাস ছিলেন একজন বিপ্লবী। যতীন দাসের ছদ্মনাম ছিল রবীন। ছেলে মেয়েদের নিয়ে পায়ে হেঁটে বাড়ি ফিরতে হয়েছিল বঙ্কিমবাবুকে। যতীন দাসের পিতার নাম বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্রনাথ প্রথম বিভাগের আইএ পরীক্ষায় উত্তীর্ণ হয় 1923 খ্রিস্টাব্দে। যতীনরা সব মিলিয়ে ভাই বোন ছিলেন 10। বঙ্কিমবাবু সপরিবারে গঙ্গা স্নান করে ফিরেছিলেন। কিসে বাড়ি ফিরেছিলেন? ফিটন গাড়িতে। যতীন দাসের জন্ম হয়েছিল উত্তর কলকাতায় সিকদার বাগান। রবীন হল যতীন দাসের ছদ্মনাম। যতীন দাসের পিতামহের নাম মহেন্দ্রনাথ দাস। যতীন দাস বিলাতি কাপড়ের দোকানে পিকেটিং করেন যে বয়সে 15 থেকে 16। জেলে অখাদ্য কুখাদ্য খাওয়ার ফলে যতীন দাস যে রোগে আক্রান্ত হয়েছিল আমাশয়। আশিস কুমার মুখোপাধ্যায় কোন খেলার ধারাভাষ্যকার? ফুটবল খেলার। 1921 সালে যতীন ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয় প্রবেশিকা পরীক্ষার।
বঙ্কিমবিহারী দাস কে ছিলেন? বঙ্কিমবিহারী দাস ছিলেন শহীদ যতীন্দ্রনাথ দাসের বাবা। যতীন্দ্রনাথ দাস কোথায় থেকে প্রবেশিকার পরীক্ষায় উত্তীর্ণ হয়? যতীন্দ্রনাথ দাস ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। যতীন্দ্রনাথ দাস কোন বিভাগের প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়? যতীন্দ্রনাথ দাস প্রথম বিভাগের প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। Is pass করার পর যতীন্দ্রনাথ দাস কোন কলেজে ভর্তি হন? Is pass করার পর যতীন্দ্রনাথ দাস বঙ্গবাসী কলেজে ভর্তি হন। যতীন্দ্রনাথ দাস কলেজ জীবনে কিসের সভাপতি নির্বাচিত হন? যতীন্দ্রনাথ দাস কলেজ জীবনে ছাত্র সংসদের সভাপতি নির্বাচিত হন। ওই দিন উনি শপথ নেন সরকারি চাকরিতে ইস্তফা দেবেন। কে কেন এই সিদ্ধান্ত নেন? যতীন্দ্রনাথ দাসের পিতা বঙ্কিমবিহারী দাস ইংরেজদের গোলামি করবেন না বলে এই সিদ্ধান্ত নেন। বাঘা যতীন কে? বাঘা যতীন ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন বিপ্লবী শহীদ।
যতীন দাস কোথায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? যতীন দাস 1904 খ্রিস্টাব্দে 27শে অক্টোবর উত্তর কলকাতায় সিকদারবাগান অঞ্চলে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন।
দোকানে পিকেটিং করতে গিয়ে ধরা পড়ে যান। কত খ্রিস্টাব্দে ঘটনাটি ঘটে? কে ধরা পড়ে যান? ধরা পড়ার পর তার পরিণতি কী হয়েছিল?
বিপ্লবী যতীন দাস ছেলেবেলা থেকে মনের মধ্যে কোন স্বপ্ন লালন পালন করতেন? বিপ্লবী যতীন দাস ছেলেবেলা থেকে মনের মধ্যে একটি স্বপ্ন লালন করতেন, সেটি হলো মীরজাফর পলাশির যুদ্ধে বিশ্বাসঘাতকতা করে যে পাপ করেছিল তিনি নিজের জীবনে দিয়ে তার প্রায়শ্চিত্ত করবেন। কোন তারিখে যতীন দাসের নেতৃত্বে সমবেত অনশন শুরু হয়েছিল? যতীন দাসের নেতৃত্বে 1929 খ্রিস্টাব্দে 13 জুলাই রবিবার লাহোরের সেন্ট্রাল জেলে বসে অনশন শুরু হয়েছিল। লাহোর সেন্ট্রাল জেলে বিপ্লবী যতীন দাসের শেষ দিনগুলি কেমন কেটেছিল অথবা লাহোর সেন্ট্রাল জেলে যতীন দাসের জীবনের শেষ 63তম দিন কেমনভাবে অতিবাহিত হয়েছিল?
যতীন দাস কবে কোথায় চিরনিদ্রায় ঢলে পড়েন? তার মরদেহ হাওড়া পৌঁছাতে কতদিন লেগেছিল? সাধুভার গ্রহণে কারা উপস্থিত ছিলেন? শেষ পর্যন্ত এলো সেই ভয়ঙ্কর দিনটা। কোন দিনের কথা বলা হয়েছে? দিনটি ভয়ঙ্কর কেন? ভয়ঙ্কর ঘটনা ঘটার পরের ঘটনা বর্ণনা দাও। তুই তো মা সেই ধন্য দেশ কোন কবিতার অংশ? কবি কে? আলোচ্য কবিতায় মা কীভাবে ধন্য হয়েছেন? বঙ্গ আমার জননী আমার কবিতার মূল বক্তব্য ব্যাখ্যা করে অথবা বঙ্গ আমার জননী আমার কবিতায় পরাধীন ভারতের মানুষকে উদ্বুদ্ধ করতে যে ভাবাবেগ প্রকাশিত হয়েছে তা তোমার নিজের ভাষায় লেখো।
লাহোর সেন্ট্রাল জেলে যতীন দাসের সহযোদ্ধা কারা ছিলেন?
আর এই ব্যাপারে যতীন দাসের বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন কে? কী ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন? ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কে লেখক?
কবি জসীমউদ্দীনকে বাংলা কাব্যজগতে কোন অভিধায় অভিহিত করা হয়েছে? কবি জসীমউদ্দীনকে বাংলা কাব্যজগতে পল্লীকবি অভিধায় অভিহিত করা হয়েছে। তার লেখা দুটি বইয়ের নাম লেখো। নকশিকাঁথার মাঠ এবং রাখালি। লাল মোরগের পাঠানো চিঠিটি কেমন? চকাচকি কেমন চিঠি পাঠিয়েছে? গাংশালিকে তার চিঠিতে কি বলেছে?
ঢেউয়ে ঢেউয়ে কত কী লিখে গেছে বর্ষা। কবি সবার আগে কার চিঠি পেয়েছেন? কবি সবার আগে মোরগের চিঠি পেয়েছেন। চকাচকি কি? চকাচকি হলো হাঁস জাতীয় স্ত্রী ও পশুর পাখি। এদের চকাচকি বা চক্রপাখিও বলা হয়। সবুজ পাতার আসরগুলি জলধারায় মেতে নাচছে। কবি কিচিরমিচির চিঠি পান কার বাসা থেকে? খোকা ভাইয়ের চিঠি কবির কাছে বার্তা নিয়ে আসে শীতের।